আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকে তিনশো ফিটে চলে যাচ্ছে এই কালারের হাঁসের মাংস খেতে, আর এই কালারের হাঁসের মাংস আমি আমার বাসায় একদম তৈরি করে ফেললাম, আর তিনশো ফিটে আমাদের যাওয়া লাগলো না। মাশাআল্লাহ, হাঁসের রান্নার কালারটা অনেক সুন্দর হয়েছে এবং কিভাবে রান্না করলাম আর কি দিয়ে খাবো সেটাই আপনাদের দেখাবো। এখানে চালের আর গমের আটা দুটোই একসঙ্গে মিক্স করে নেওয়া হয়েছিল, আর এটা দিয়ে রুটি বানানো হচ্ছিল। কিন্তু রুটি বানাতে যেয়ে এখানে একটাই ভুল করা হয়েছে, আর আটা যখন এ করা হয়, চা আটা বেশি পড়ে গেছিলো গরম পানিতে, পরে ঠান্ডা একটু একটু করে পানি বারবার দিতে যেয়ে একদমই নরম হয়ে গেছিলো, তার জন্য রুটির কালার মানে চেহারাটা এমন লাগছে। যাই হোক, এখানে হাঁসটা বাছা হয়ে গেল, পরিষ্কার করানো হয়ে যাওয়ার পরে হাঁসটা এখানে সুন্দরভাবে পুড়িয়ে নেওয়া হচ্ছে। হাঁসটা পুড়িয়ে নিলে পরে হাঁসের চামড়াটা খুবই যে পশমগুলো থাকে এগুলো সব পুড়ে যায় এবং পুরা পুরা একটা ভাব আসে, এটা খেতে ভালো লাগে। যাই হোক, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপর আদা রসুন বাটা, তা এলাচ, দারচিনি, তেজপাতা, তার মধ্যে এখানে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা, ধনিয়া, এই সমস্ত কিছু গুঁড়াগুলো দিয়ে এটাকে ভালোভাবে কষ মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে এক এক করে সব হাঁসের মাংসগুলো দিয়ে দিব। আর হাঁসের মাংস দিয়ে কিন্তু রুটি খেতে খুবই ভালো লাগে, আর রুটি দিয়ে হাঁসের মাংস খেতে হলে একটু ঝোল ঝোল হতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর হাঁসের মাংসের লাস্টের দিকে একটা মশলা দিয়ে দিব, এই মশলাটাই এর স্বাদ আরও দ্বিগুণ দ্বিগুণ বাড়িয়ে দেয়। প্রেশার কুকারে রান্না করব, তার জন্য প্রেশার কুকারেই ভালোভাবে কষিয়ে নেব। আর এটা অনেক সুন্দরভাবে কষাতে হবে, না কষালে কিন্তু খেতে অতটা মজা লাগবে না। আমি এখানে পরবর্তীতে আলু দিয়ে দিয়েছিলাম, আলু দিয়ে রান্না করব। আর তারপরে কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে রুটিগুলো সেঁকছিলাম, রুটিগুলো হালকা হালকা উপরে লেগে যাচ্ছিলো, বললাম পানি পানি হয়ে গেছিলো। এটা ছাঁকতে আসলে অনেক কষ্ট হচ্ছিলো যারা বানাচ্ছিল তাদেরও। আর আমি ছাঁক মানে রুটি ছেঁকে নিচ্ছিলাম, অনেকটা টাইম লাগছিল। আর এখানে গরম মশলার যে একটা মশলা, এটা দেওয়ার পরে কিন্তু রান্নার কিন্তু এই মাংসের ঝোলের বা মাংসের যে একটা মানে সুন্দর একটা ফ্লেভার আসে, আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেল, খেতেও কিন্তু অনেক দারুণ লাগে। যাই হোক, রান্না বান্না শেষ, চলে গেলাম ছাদে। ছাদে যা দেখি গাছগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুল চলে আসছে। আর এটা হচ্ছে নাগামরিচ গাছ ছিল, আর আমি কিন্তু নাগামরিচের বীজ থেকেই গাছটা হয়েছিল, আর এমনি মরিচ ছিল এগুলো। যাই হোক, ফুলগুলো অলরেডি চলে আসছে, কিছুদিন পরেই মরিচ খেতে পারবো। আর নিজের হাতের চারা বীজ থেকে চারা হয়ে এত বড় হয়ে ফুল দিচ্ছে, ফলও হবে মাশাআল্লাহ। আর ভালো লাগে ছাদে একটু বিকেল টাইমটা যদি যে দেখি গাছগুলোতে ফুল আসছে, আমারও মনটা ভরে যায়। আর এখানেও অনেক কয়টা ফুল চলে আসছে, আর এদিকে বেগুন গাছে বেগুনও হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।